আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাই সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে হ্যামস্টার নিয়ে। সো আমার কিছু হ্যামস্টার অ্যাভেলেবেল হয়েছে, এগুলো সেল করে দিব। সো যারা নেবেন হ্যামস্টার তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস জানতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে এক পেয়ার হ্যামস্টার দেখতে পাচ্ছেন। এখানে এক pair Russian dwarf hamster available. এখানে সম্পূর্ণ কনফার্ম পেয়ার। আর এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, অলরেডি রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মেলটা ফিমেলের পিছনে দৌড়াদৌড়ি করতেছে। আর মেলটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা অ্যাশ কালার না, এটা গ্রে কালার। গ্রে কালারের ভিতরে হোয়াইট মিক্স আপনারা দেখতে পাচ্ছেন, হালকা হোয়াইট আছে। আর ফিমেলটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। দুইটাই হচ্ছে রেডি টু ব্রিড। আপনারা চাইলে এখন নিয়ে ইনস্ট্যান্ট ব্রিড করতে পারবেন। আর এই পেয়ারটা যারা নিতে চাচ্ছেন, এই পেয়ারটা খুবই কম প্রাইসে সেল করবো। এই পেয়ারটা হচ্ছে অনলি পনেরোশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব, এবং হচ্ছে ঢাকার বাইরে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। তারপর ঢাকা থেকে বাসে পাঠিয়ে দিব, ওখান থেকে রিসিভ করে নিতে হবে। ঢাকার ভিতরে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এবং হচ্ছে এর প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বিশেষ করে ঢাকার ভিতরে। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। রাশিয়ান ডর্ফ বর্তমানে শুধুমাত্র নর্মাল এক পেয়ারই আছে। এরপরে আমি দেখাবো আপনাদের এক পেয়ার হাই মোল্টেড হ্যামস্টার। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া হাই মোল্টেড হ্যামস্টার অ্যাভেলেবেল আছে। সো এখানে ফিমেল একটু বয়সের ছোট মেলের তুলনায়। সো আমি ধরে দেখাই আপনাদের। এটা হচ্ছে মেল, মেলের বয়স হচ্ছে ফুললি চার মাস আর ফিমেলের বয়স হচ্ছে তিন মাস। খুবই সুন্দর কোয়ালিটি এবং ওর হেলথ কোয়ালিটি দেখেন মেলের কত সুন্দর হেলথ কোয়ালিটি। আর এটা হচ্ছে ফিমেল, ফিমেলটাও আমি ধরে দেখাই। ফিমেলেরও হেলথ কোয়ালিটি খুবই সুন্দর, তবে ফিমেলের বয়স হচ্ছে তিন মাস। মেলের তুলনায় মেল এক মাস বয়সে বড় আর ফিমেল এক মাস ছোট, মানে ফিমেল তিন মাস, মেল হচ্ছে চার মাস। তবে যদি কেউ ব্রিড করাতে চান সেক্ষেত্রে বর্তমানে নিয়ে ব্রিড করাতে পারবেন। আর এক মাস গ্যাপ কোনো প্রকার সমস্যা হয় না এক মাস গ্যাপ হইলে। ফিমেলের কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটির হাই মল্টেড। এই পেয়ারটাকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে বর্তমানে সাড়ে তিন হাজার টাকা। ঢাকার ভিতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। তারপর ঢাকা থেকে বাসে পাঠিয়ে দিব, ওখান থেকে রিসিভ করে নিতে হবে।
সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনের দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আমি দেখাবো আপনাদের সিরিয়ান হ্যামস্টার। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা সিরিয়ান হ্যামস্টার ফিমেল আছে। বর্তমানে সিরিয়ান হ্যামস্টার কিছু পরিমাণ ফিমেল অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং দুইটা ফিমেল। এখানে হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার একটা ফিমেল আছে। এদের সবগুলোরই বয়স হচ্ছে সাত মাস। এখানে একটা আছে ফিমেল, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, এটা হচ্ছে ফিমেল শর্ট হেয়ার, এটা হচ্ছে একটা short hair Syrian hamster female, সম্পূর্ণ রানিং। আর এর বয়স হচ্ছে ছয় মাস, ছয় থেকে সাত মাসের ভিতরে, পুরোপুরি সাত মাস হয় নাই, ছয় মাস আপ। আর এখানে একটা হচ্ছে, এটা হচ্ছে একটা সিরিয়ান লং হেয়ারের ফিমেল, এটা একটা সিরিয়ান লং হেয়ারের ফিমেল, ক্রিম ব্যান্ডেড, ক্রিম এবং হোয়াইট কালারের ভিতরে, অথবা এটাকে গোল্ডেন কালারও বলে অনেকে। সো যারা এই ফিমেল দুইটা নিতে চাচ্ছেন, কেউ যদি দুইটা একসাথে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন অনলি বারোশো টাকা। যদি কেউ দুইটা একসাথে নেন সেক্ষেত্রে পড়বে অনলি বারোশো টাকা মাত্র। ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর কেউ যদি সিঙ্গেল এক পিস নিতে চান সেক্ষেত্রে অনলি সাতশো টাকা পড়বে। সব সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি মাত্র, কারণ হচ্ছে হ্যামস্টার কমায় ফেলতেছি, যে কারণে সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি। সো যারা নেবেন সিঙ্গেল এক পিস নিলেও অনলি সাতশো টাকা পড়বে। আর এই দুইটা যদি কেউ একসাথে নিতে চান সেক্ষেত্রে অনলি বারোশো টাকা পড়বে একসাথে নিলে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং হচ্ছে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে, ঢাকা থেকে বাসে পাঠিয়ে দিব। দুইটাই খুবই সুন্দর এবং হেলদি আপনারা দেখতে পাচ্ছেন। সিঙ্গেল কেউ যদি নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেল এক পিস কেউ নিলে সেক্ষেত্রে পড়বে অনলি সাতশো টাকা। যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যাদের হ্যামস্টার প্রয়োজন, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন। তো বন্ধুরা, যার যেটা লাগবে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, খুবই সীমিত সংখ্যক স্টক আছে। এরপরে শেষ হয়ে গেলে এই মুহূর্তে এই হ্যামস্টারগুলো তেমন একটা আসবে না নেক্সট। সো যাদের লাগবে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।